আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নব নবের আমি নাইবা পিলাম রাজার খিলাম যদি পরজন্মে জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালো তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে যারা মালা যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের যারা জনুনাতে ঝাপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে ও বিহান হল জাগরি ভাই ডাকি পরস্পরে করে ওই যে দধি মন্থ ধরে উঠলো ঘরে ঘরে হ্যারো মাঠের পথে থেনু চলে উড়িয়ে গোখর রেনু হেরো আঙি নাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে ওরে বিহান জাগরি ভাই ডাকি পরস্পরে উড়ে সাগন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে উড়ে এ পার ও পার আধার হল কালিন্দির কুলে খাটে গোপাং গলা ডরে কাপে খেয়া তরের পরে হ্যারো কুঞ্জ বলে নাচে ময়ূর কলা খানি তুলে উড়ে শাবন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুড়ে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখে পুচ্ছ জবে দোলার ফুল দিবে নিপো শাখায় জবে দক্ষিণ বাই বাঁশের ধরি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব বেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নব বঙ্গে নব আমি জানাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি মুনি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালু